নমস্কার, মাম্পি মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে এলো শিবরাত্রি, তো আমরা শিবরাত্রি জল ঢালতে যাবো পরে নটার সময়, নটা কততে বা লেগেছে, তো আমরা জল ঢালতে যাবো। রান্না বান্না করে সব কাজ সেরে তারপরে তিনটার দিকে তারপরে জল ঢালতে যাবো। আর কী কী রান্না বান্না করছি, নিরামিষও করছি আমিষও করছি, আর কী কী রান্না করবো তো চলো। আর যে দেখো বাবু
দাঁড়াও, আমাদের ছোট্ট শিব ঠাকুর দেখাই।
এখন না পরে, আর হলো ও চান হয়ে গেছে, আর আমি রান্না বান্না করে তারপরে যাবো।
ছোট্ট।
আর আমি নিরামিষ অর্ধেক করেছি আর মাছ অর্ধেক করছি। তো চলো, কাজ কিচ্ছু হয়নি, অনেক বিছনা টিসনা কিচ্ছু উঠানো হয়নি, বিছনা টিসনা উঠাবো। এখন বাজে সকাল সাড়ে নয়টা, বিছনা উঠাইনি আমি। ওদিকে অর্ধেকটা রান্না করে বিছনা টিসনা উঠে ঘরটার মুছা হয়ে গেছে, বিছনা টিসনা উঠে সব কাজ সেরে নিব। চলো দেখো এদিকেও সব ছেঁড়া বেড়া, আর এই দেখো কত ছেঁড়া বেড়া হয়ে আছে। আর যে দেখো এখানে নিরামিষ রান্না করেছি, এখানে রান্না করেছি কচু শাক, আর রান্না করেছি এই যে দেখো ডাল, মুগ ডাল করেছি একবারে সম্বার দিয়ে। তারপরে এখানে তো ভাত আছে। ওই যে দেখো মিষ্টি কুমড়া ফুলের বড়া ভাজবো, তা আমরা খাবো মিষ্টি কুমড়া ফুলের বড়া আর শাক আর ডাল দিয়ে আমরা খাচ্ছি। কি কি করবো, ডাল ডাল করবো, তারপরে যে এগুলো করবো বড়া শুটকি মাছ দিয়ে, এই যে শুটকি মাছ দিয়ে। আর এখানে ভাজছি হলো মাছ, এই যে দেখো মাছ ভাজছি। ডাল করতে হবে, এগুলো সব কাজ টাজ সেরে তারপরে যাব, বিকেল হয়ে যাবে যেতে যেতে জল ঢালতে। তো আজকে আমরা নিরামিষ খাচ্ছি, আমি আর মনা।
এই দেখো মাছের ঝোল নিয়ে তারপরে তোমাদেরকে দেখাই।
তো চলো রান্নাটা ঝোল, কাতল মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে হচ্ছে শুটকি মাছের এটা বড়া বানাবো এটা দিয়ে, এই যে পাতাগুলো দিয়ে ছি
আমার কমপ্লিট হয়ে গেছে।
ডাল উতলান আসলে নামিয়ে দিব। ও বড়া ঝোল এই যে দেখো সব রেডি। আর যে প্যাকেট করে নিয়েছে, আর এই যে তোমার দাদাভাই যাবে এখন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো টাটা।